আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল আমি চা খাবো, চা বানাচ্ছি। আসিফ আব্বু আগেই চা খেয়ে ফেলেছে, কারণ ওরা ঘুম থেকে 8টার সময় উঠেছে আর এখন বাজে 9:30। আমি একটু লেট করেই উঠেছি, কারণ হচ্ছে মানে অত চোখে ঘুম ছিল, তো ভাবলাম যে একটু বেশি করেই ঘুমাই। যাই হোক, ঘুম থেকে উঠে তারপরে চিন্তা করলাম চা বসালাম। তবে হ্যাঁ, চা খাওয়ার আগে আমি একদম এক গ্লাস পানি খেয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে সবাই কিন্তু এক গ্লাস করে পানি খাবে, কারণ পানি শরীরের জন্য খুবই দরকার। আর এখন যেই গরম পড়েছে, পানি বেশি না খেলে কিন্তু হিট স্ট্রোক হচ্ছে, প্রায় অনেকের হচ্ছে এরকম হিট স্ট্রোক। আর স্ট্রোক তো বোঝোই কত মারাত্মক। যতটা পারি আমরা সাবধানে থাকবো, বাকিটা আল্লাহর উপরে, আল্লাহ ভরসা। যাই হোক, এখন চা খাবো। আর অনেকে মানে গরমে চা পছন্দ করে না, কিন্তু চা জিনিসটাই আলাদা। আসল কথা হচ্ছে যারা চা পছন্দ করেন, গরম ঠান্ডা যাই হোক না কেন চা তারা খাবেই, চা ছাড়া তারা বাঁচবেই না, এই রকমের। যাই হোক, আজকে তাও এইখানটা একটু গরম আর ইয়া আছে, রোদ আছে। আর রোদের দিকে আমি তাকাতে পারি না, আমার রোদ দেখলে মনে হয় আমার জ্বর উঠেছে এরকমের। আমি কখনোই বেশি রোদ পছন্দ করি না, আমার জ্বর জ্বর লাগে রোদ থাকলে। মানে এটা একটা মাইন্ডের ইয়া, মনে হয় যেন আমার অসুখ হয়েছে, আমার জ্বর হয়েছে। হ্যাঁ, রোদের দিকে তাকালেও আমার কান্না পায়। যাই হোক, এখন চা খেয়ে স্কুলে যাব, যে ওর পে করে আসবো, মান্থলি পে যেটা জানুয়ারি পর্যন্ত করা আছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই পর্যন্ত পে করে তারপরে বাসায় চলে আসবো।
চলো আফিফ, আমরা যাচ্ছি এখন স্কুলে। আফিফের এক্সাম রোববার, তো এতদিন তো স্কুল বন্ধ ছিল, আজকে শুক্রবার, তারপরে ওদের ইয়া খোলা অফিস রুম, ওর ওই পেমেন্টটা করতে যাব। আমি আসলে প্রতি মাসে যেতে পারি না, যার জন্য প্রতি মাসে দেয়া হয় না, দেখা যায় 2 মাস 3 মাস পর তারপরে দিয়ে দিই। তো অনেক গরম বাহিরে না, তাও যাচ্ছি, যে পেমেন্ট করে আসি, তারপর আবার রান্না করব। ঠিক আছে, চলেন যাই হবে, চলো। গরম একদমই অস্থির, কত গরম, বুঝেছো? যাই যে দিয়ে আসি। কাপড়টা পরছি কিন্তু এটা সিল্কের কাপড়, অনেক গরম, তাও তাড়াহুড়া করে দেখে যে এইটাই আছে যে সামনে, এই জন্য এটাই পরে নিছি। এখন যাব, যে দিয়ে আসি। রোববার না এক্সাম শুরু, ফার্স্ট টার্ম এক্সাম। যাও যাও, নতুন কারা জানি আসছে।
হ্যাঁ, যাচ্ছে।
নামাইছে জিনিস।
ও, তাহলে যাচ্ছে।
তো স্কুলে যাওয়ার আগে আমি চলে এসেছি বুথে একটু টাকা তুলতে, আফিফ আর আমি। তো এখান থেকে টাকা নিয়ে তারপরে যাচ্ছি। তো এত রোদ বাহিরে যে যারা বাহিরে রিক্সা চালায় বা বাহিরের কাজগুলো করে তারা খুবই আসলে কষ্টে জীবনযাপন করছেন। তো আমরা যদি যারা স্বাবলম্বী মোটামুটি আছি সবাই যদি কিছু সাহায্য তাদের করি তাদের জন্য ভালো হয়। যেমন আমরা চলছি, চলতি পথে যদি তাদের কিছুটা পয়সা বাড়িয়ে দিই এবং বলি আপনি এটা দিয়ে একটু ড্রিঙ্কস কিনে খাবেন বা ঠান্ডা পানি কিনে খাবেন, তাহলে ওটা দিয়ে হয়তো তারা খাবে। আর এই গরমে প্রায় মানুষ হিট স্ট্রোক করে, তো এই জন্য আমরা যারা পারি দিতে তাদেরকে আমি নিবেদন করব যে সবাই একটু মানুষদেরকে একটু হেল্প করবেন প্লিজ, কারণ মানুষ মানুষের জন্য, তাই না? আমরা যতখানি হেল্প করব আল্লাহ আমাদের তার থেকে অনেক বেশি দিবে, সেই জন্য চেষ্টা করবেন সবাইকে হেল্প করতে। সবাইকে আজকে বেলি ফুলের খুব সুন্দর শুভেচ্ছা। এত সুন্দর ওদের স্কুলে বেলি ফুল ফুটে, ভালো লাগে আমার কাছে। আরও একবার দেখেছিলাম, তখনও আমি আপনাদেরকে শুভেচ্ছা দিয়েছিলাম। গাছে গাছে আম, ভালো লাগছে না? তো গত ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করেছেন যে আপু আপনার কষ্টগুলো আমাদেরও সেম অবস্থা, অমুক সমুক। আসলে কি যারা প্রবাসে থাকে তারাই এই কষ্টগুলো বোঝে, অন্য মানুষ বুঝবে না। তো সবার জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এরপরে আমি চলে এসেছি স্বপ্নতে, কারণ হচ্ছে আমি একটু টক দই নিতে এসেছি। আমি বিকেলবেলা একটু চিড়া মাখাবো। আসিফ চিড়া মাখা এত পছন্দ করে দই দিয়ে, আফিফও খায় কিন্তু আশফাকটা খেতে চায় না। যাই হোক তাও নিয়ে নিলাম, দইটা বাসায় এমনিতেও লাগে। আর নিব হচ্ছে একটু ফস্টার ক্লার্ক, ট্যাং তো এখন আমরা খাই না, ফস্টার ক্লার্কটাই খাই। তো সেটা নিতে আসছি, আগেরটা শেষ হয়েছে। ভাবছি যে দুপুরবেলা ওদের অনেক গরম লাগে, আর আসিফ তো খুব বাইরে যাওয়া হয়, আসিফ দেখা যায় এটা সেটা নিয়ে আসতে বাইরে যায়, ঘেমে টেমে অস্থির, সেজন্য নিয়ে আসলাম। আর নিয়ে আসছি ওখানের অ্যাড্রেসটা না মানে নাম্বারটা, টোল একটা নাম্বার, যেটা হচ্ছে স্বপ্নর কমপ্লেন করার জন্য। কারণ হচ্ছে বেবি ফুডের উপরে ভ্যাট দিয়েছে। তো আমি ভাবলাম, আমি বললাম যে বেবি ফুডে কেন ভ্যাট থাকবে, বেবি ফুড তো দেওয়া উচিত আরও কম দামে, বেবিরা খাবে, বেবিদের খাদ্যে তো তার কোনো ভ্যাট থাকতেই পারবে না। ওটা দেখে আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আপনারা জানেন কিনা আমি জানি না, কিছু কিছু ব্যাপার আমার মাথা গরম হয়ে যায় এইসব বিশেষ করে ব্যাপারগুলো। তো এই জিনিসটা আমি মাথায়ও নিতে পারি না, সেজন্য আমি নাম্বারটা নিয়ে আসলাম যে আমি অবশ্যই ওখানে কল দেব। আর আমি এসেই মাছ ভিজিয়েছিলাম, তারপরে মাছটা কুটে নিচ্ছি, কারণ হচ্ছে টাইম তো হাতে নেই বেশি, রান্না করতে হবে। আজকে শুক্রবার, জুম্মা পড়তে যাবে, এসেই সবাই খাবার চাইবে, সেই জন্য আমি তাড়াহুড়া করছি।
করছে দেখো, স্কুল থেকে আসতে আসতে মাছ করতে করতে আজান দিয়ে দিছে। এই যে দেখো, আজকে কি বার জানো? আজকে শুক্রবার। শুক্রবার আজান অবশ্য একটু আগেই দেয়, একটাই দেয় না, 12:30 বাজে নাকি? দেখি তো কয়টা বাজে, কয়টা বাজে দেখি। যাই হোক, এখন আমি মাছটা চাচ্ছি হচ্ছে একটু ইয়া দিয়ে করবো, কি জানি বলে, সরিষা। সরিষা ইলিশ খাওয়া হয় না অনেকদিন, একটু সরিষা ইলিশ করি, ভাত রান্না করি, আর যদি টাইম পাই একটু ডাল রান্না করি, ব্যাস। আমার পুতা ইউজ করা লাগছে, কারণ মাছটা এত শক্ত ছিল, তখন ফ্রোজেন ছিল। পরে পুতা দিয়ে টাক দিয়ে দিয়ে পিসগুলোকে করে ফেলছি। দেখো তাতে পুতা দিয়ে যে টাক দিছি বোঝা যায়? বোঝা যায় না কিন্তু, দেখছো? তাই এই যে মাছ হয়েছে, এটা আছে খারাপ না। এই যে আহা, এই হচ্ছে ইলিশ।
বাসাতে সরিষা ছিল না, আমার বাসায় সরিষা শেষ। তো এখন বাজেও প্রায় 12:30টার কাছাকাছি। আসিফকে তারপরও পাঠিয়েছি, বলে আসিফ নিচে যে দোকানটা আছে দেখো একটু সরিষা পাও কিনা, কিছুটা সরিষা কিনে নিয়ে আসো। ছেলে গেল নিয়ে আসতে। এই ফাঁকে আমি ছেলের জন্য একটু ট্যাং, মানে ট্যাং তো বলি আসলে, ট্যাং না, ফস্টার ক্লার্ক, যাই হোক জুসটা বানিয়ে নিলাম, শরবত, যে ও আসলে পরে দেবো। সবাই ঘরের ভিতরে বেশি বেশি পানি খাবেন, হ্যাঁ, মানুষকে পানি খাওয়াবেন। বাসায় যদি কোনো মানুষ আসে কোনো কাজের জন্য বা কিছুর জন্য, তাকে অন্তত এক গ্লাস শরবত করে দিবেন। এটা হচ্ছে মানবিকতা। কারণ হচ্ছে যে একটা মানুষকে আমরা যতটুকু এইভাবে হেল্প করতে পারি। হ্যাঁ, আপনার কাজের লোক যে, তাকেও একটু চেষ্টা করবেন একটু ঠান্ডা পানি, ঠান্ডা জুস কিছু একটা খাওয়াতে। আর এটার বেনিফিট আল্লাহ হয়তো আমাদেরকে দিবে, তাই না? আর একটা মানুষ যদি খেয়ে শান্তি পায়, হ্যাঁ, যে সে সুস্থ থাকে, সেটাই বড় কথা। প্রায় মানুষ এখন স্ট্রোক করছে। আর সবাই সাবধানে থাকবেন, বাইরে যাবেন ছাতা নিয়ে যাবেন, অথবা যে রিক্সায় উঠবেন রিক্সায় থাকার চেষ্টা করবেন, গাড়ি যাদের আছে গাড়িতে এসি অন করে থাকবেন, যাতে কোনোভাবে কোনো ক্ষতি না হয়। আমিও বসে বসে একটু ফাঁকে একটু ট্যাং খেয়ে নিচ্ছিলাম, মানে জুস। আমরা ট্যাং বলতে বলতে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, সেজন্য মুখে আর অন্য কথা আসে না। যাই হোক, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজ ভেজে তারপরে আজকে সোজা কথা, আজকে মাছটা একটু কষিয়ে, মানে মশলাটা কষিয়ে মাছটা রান্না করব। আমি অলরেডি সরিষা ইয়া করে ম্যাশ করে ফেলেছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। আমি যেখানে বসে ভয়েসটা দিচ্ছি সেখানে প্রচুর বাতাস আসছিল এবং বাতাসের সাউন্ড ভয়েসের সাথে এক হয়ে একটা কীরকম সাউন্ড হয়ে যাচ্ছিল। কিছু করার নেই, কারণ ফ্যান চললে ভয়েস দিলে আরও বাজে সাউন্ড আসে, সেজন্য ফ্যান বন্ধ করে আমি একদম বাতাসের ভিতরে বসে ভয়েসটা দিচ্ছি। সরিষা ইলিশ আমরা কম বেশি সবাই জানি, সেজন্য এটা দেখানোর কিছুই নেই। তবে আমি মরিচের গুঁড়া তেমন দিই না, হলুদের গুঁড়া দিয়েই করি। আজকে একটু দিলাম, কারণ কাঁচামরিচ যেগুলো নিয়ে আসছে ঝাল, তবে অতিরিক্ত ঝাল না, সেজন্য একটু মরিচের গুঁড়া দিলাম। আর একটা কারণ আছে দেওয়ার, আমি হলুদ দেখি যে অল্প একটু আছে, যেটুকু আছে তাতে আমার হবে না। আর দেখি যে হলুদের এক্সট্রা প্যাকেটও নেই, আর ছেলেকে তো একবার পাঠিয়েছে, আর তো পাঠানো সম্ভব না, সেজন্য অল্প হলুদ দিয়ে রান্না করছি, সেই জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের ওই পাত্রটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। যাই হোক, অসুবিধা নেই, এই দিয়ে করে ফেলবো।
আর একটু সরিষাটা বেশি দিয়েছি, কারণ ওরা খাওয়ার সময় শুধু গ্রেভিটা চায়, গ্রেভিটা না হলে খেতে পারে না, যার জন্য একটু গ্রেভির জন্য বেশি দিয়েছি। এখন ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ যেভাবেই রান্না করুক না কেন আমার খুবই পছন্দ। তো যাই হোক, ওয়েদারের অবস্থা বেশি ভালো না, খুবই গরম। যেমন শীতও এবার বেশি পড়েছিল, এই জন্য গরম এবার বেশি। শীতের সময় অনেকে বলেছিল যে গরম এবার বেশি পড়বে, তাই হয়েছে। সবাই সতর্ক থাকবেন। আর মহিলারা, আমরা যারা কিচেনে কাজ করি, তারা একটু পরপর পানি খাবো, তারপরে একটু পরপর ফ্যানের নিচে দাঁড়াবো, বা যেভাবেই হোক নিজেকে কি বলে প্রোটেক্ট করব, হ্যাঁ, যে যাতে আমাদের কষ্ট না হয় বা আমাদের সমস্যা না হয়। অনেকেই কিন্তু ব্রেইন স্ট্রোক করে, হ্যাঁ, তারপরে এমনি নর্মাল স্ট্রোক করে এই ইয়ার জন্য, গরমের জন্য। আমার আব্বা কিন্তু এই গরমেই কিন্তু স্ট্রোক করেছিল ব্রেইনের। তারপরে কিন্তু আমার আব্বার ব্রেইনে মানে মাথার ভেতরে রক্তক্ষরণ হয়েছিল। তো আল্লাহ রহমতের মালিক, আব্বার হায়াত ছিল দেখে আব্বা আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকে দেখা যায় এরপর আর টিকে না, হ্যাঁ, মানে এরকম ব্রেন স্ট্রোক করলে। তো যার হায়াত আছে সে ততখানি বাঁচবে। আমার আব্বু আম্মুর জন্য সবাই দোয়া করবেন, তারা অনেক বুড়া হয়েছে, তাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাদের যেন নেক হায়াত দেয়, আর তারা যেন মৃত্যুর আগ পর্যন্ত কাজকর্ম করে বেঁচে থাকতে পারে, তারা যেন কারোর উপর ডিপেন্ডেন্ট কখনোই না হয়। হ্যাঁ, তো আমি ডাল রান্না করেছি, ডালটা বাগার দিতে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে। ডালে দিয়েছিলাম টমেটো, ধনিয়া পাতাও দিয়েছি। আর টমেটোর ডাল, পাতলা ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে ডাল নিয়ে আসলাম, সবার প্লেটে প্লেটে খাবার বেড়ে দিয়েছি, এভাবেই খেতে বসবে সবাই। তো সবাইকে ডাকাডাকি হচ্ছে, চলে আসো তাড়াতাড়ি, কারণ আমরা খাবো। প্রচুর ক্ষুধাও লেগেছে, 2:15 বাজে। যেহেতু সকালে নাস্তাও করিনি, 2 পিস রুটি খেয়েছি, এই জন্য ক্ষুধাটা বেশিই লেগেছে।
ভালো সরিষা। আছে বাসো। আপু কোথায়? বসো বসো। মজা হয়েছে? কাছে আনো আপু,
সরিষা একটু দিতে হয় না?
কাছে আনো তো। হ্যাঁ, সরিষা ইলিশে তো
পিওর পিওর সরিষা দিয়ে বানাইছো, রাইট?
হুম,
Obviously pure. Obviously. সরিষার তেলও আছে এটার মধ্যে?
না, সরিষার তেল না, কারণ সরিষাতেই অনেক ঝাঁজ ছিল, যার জন্য এক্সট্রা তেল দিইনি আমি।
সরিষার তেল
হ্যাঁ, এই জন্য আর দিইনি, তাহলে খেতে পারতাম না,
ঝাল হয়ে যেত না অনেক?
ঝাঁঝ হয়ে যেত। ঝাল না, ঝাঁঝ।
ডালে আচ্ছা আপু না।
আরো।
এদিকে খাবারের সময় হঠাৎ মনে পড়লো আচারের কথা। তানসি সেদিনকে আমাকে আচার দিয়ে দিয়েছিল, সেই আচারটা ডিপে রেখেছিলাম, পরে নর্মালে রেখে তারপরে চুলায় গরম করেছিলাম, মানে ফুটিয়েছিলাম। তো আমি ওই ভয়েসে অন্য কথা বলার জন্য সেটা আর বলা হয় নাই। তো আমার এক ভিউয়ার্স আমাকে বলেছিল যে বাটির ভিতরে কি গরম করছি আমি। তো ওই দিন আমি আচারটাকে গরম করছি মানে কি জাল দিয়েছি, পুরো ফুটিয়ে জাল দিয়ে তারপরে আবার বক্সে করে আবার রেখে দিয়েছি। আর এই আচার দিয়ে ভাত খেতে খুব মজা, তানসি খুব ভালো আচার দিতে পারে, ওর আবার আচারের হাত খুব ভালো। যাই হোক, আর আমার আম্মাও অনেক ভালো আচার দেয়। আর এই যে এখন খাচ্ছি। আর ডালটাও খুব মজা হয়েছে, পাতলা ডাল খেতে আমার খুব ভালো লাগে। আর আমার আম্মার পাতলা ডাল অনেক পছন্দ, আমারও পছন্দ, আর আশফাকেরও খুব পছন্দ। আসেফ আর আফিফ পছন্দ করে না। খাওয়া দাওয়া শেষ হয়েছে, এরপরে আমি আবার এলাম কি ইয়া করতে, এই যে এইগুলো ঈদের সময় নামিয়েছিলাম, তারপরে ওগুলো আর আমার ইয়া করা হয়নি, তুলে রাখা হয়নি সেইটা। আর ডালটাকে ফ্রিজে ভরে ফেলেছি, কারণ হচ্ছে গরমের দিন তো বাইরে বেশিক্ষণ থাকলে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। খাবারের পর আমি রাতের খাবার যদি থাকে যেটা আমি ফ্রিজের ভিতরে রেখে দিই, পরে আবার রাতে খাওয়ার আগে গরম করে নেই। তো আমি এখানে সুন্দর করে এটা সেটিং করে রেখে দেবো। আর এই তো এই সৌদি আরব থেকে যেই শোপিসগুলো এনেছি সেগুলোকেই সুন্দর একটু যত্ন করে রাখি। সেগুলো যখন যেটা দরকার হয়, যখন যেই পরিবেশে যেটা ভালো লাগে সেটাকে তখন নামাই, আবার তুলে ফেলি। যেমন ঈদের সময় মনে হচ্ছিল টেবিলে এটা ভালো লাগবে, তাই নামিয়েছিলাম। এটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখা যায়, তুমি গোলমরিচের গুঁড়া, লবণ, তারপরে একটা হচ্ছে সস, একটা হচ্ছে মানে তুমি চাইলে সয়া সস এই ধরনের টাইপের জিনিস রাখতে পারবা। কিন্তু আমি নষ্ট করি না এগুলো রেখে, কারণ হচ্ছে এগুলো আবার ওয়াশ করা অনেক কঠিন। তার থেকে আমি শোপিস হিসাবেই আমি আসলে ইউজ করি, এগুলোকে দেখতে ভালো লাগে সেজন্য। আর জিনিসটা আমি অনেক শখ করে কিনেছিলাম, এটা অনেক এক্সপেন্সিভও ছিল সত্যি কথা যেটা আমি এমনিই বললাম তোমাদেরকে, যার জন্য আমি একটু না যত্ন করে রাখি। হ্যাঁ, তো এই আর কি, এখন সব কিছু গুছিয়ে নিলাম। এখন আমি কি করব জানো, একটা ভিডিও দেব, শুক্রবারের ভিডিও, শুক্রবার, আজ হচ্ছে শুক্রবার, আজকের ভিডিও আজকে দেবো। আমি যেহেতু শুক্রবার ভিডিও দেই না, তাই একটু চিন্তিত আছি যে ভিডিও দিব কেউ দেখবে কি না। তারপর চিন্তা করলাম যাক দিয়ে দেখি, যারা আমার ভিউয়ার্স, যারা আমার জন্য ওয়েট করে তারা হয়তো খুশি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো, মা আসসালামা।